এ যেন প্রায় বলিউড ছবি হাম দিল দে চুকে সনম ছবির গল্প। অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন স্ত্রী, দাঁড়িয়ে থেকে সেই প্রেমিকের সঙ্গে স্ত্রীর বিয়ে দিলেন তরুণ। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের সন্তকবি নগরে। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, viral হয়েছে ভিডিওটি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী দু হাজার সতেরো সালে সন্তকবির নগরের বাসিন্দা বাবলুর সঙ্গে বিয়ে হয় রাধিকা নামের এক মহিলার। দুই সন্তানও হয় তাদের। কর্মসূত্রে প্রায় বাড়ির বাইরে থাকতে হতো বাবলুকে। সেই সময় গ্রামেরই এক যুবকের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন রাধিকা। লুকিয়ে লুকিয়ে দেখাও করতে শুরু করেন তারা। শীঘ্রই স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জেনে যান বাবলু। রাধিকাকে প্রথমে সেই সম্পর্ক থেকে বার করে আনার চেষ্টা করেন, কিন্তু রাধিকা রাজি না হওয়ায় স্ত্রীর সঙ্গে ওই প্রেমিকের বিয়ে দেওয়ানোর সিদ্ধান্ত নেন বাবলু। তবে স্ত্রীকে জানিয়ে দেন দুই সন্তানকে তিনিই মানুষ করবেন। রাধিকাও সেই কথায় রাজি হয়ে যান। এরপর মন্দিরে রাধিকা এবং তার প্রেমিকের বিয়ের ব্যবস্থা করেন বাবলু। যাবতীয় দায়িত্ব নেন তিনি। রাধিকার বিয়ের যে ভিডিওটি viral হয়েছে সেখানে দেখা গিয়েছে মন্দিরে দাঁড়িয়ে প্রেমিককে বিয়ে করছেন রাধিকা, মালাবদল হচ্ছে তাদের। নবদম্পতিকে ঘিরে ভিড় জমে গিয়েছে, পাশেই দাঁড়িয়ে বাবলু স্ত্রীর বিয়ে দেখছেন তিনি। সেই বিয়ের ভিডিওই প্রকাশ্যে এসেছে। viral ভিডিওটি বুধবার ঘরকে কালেশ নামে এক স্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে। ভিডিওটি ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন, লাইকের ঝড় উঠেছে। অনেকে মজার মজার মন্তব্য করেছেন ভিডিওটি দেখে। পুরো ঘটনাটির সঙ্গে হাম দিল দে চুকে সনম ছবির গল্পের মিল পেয়েছে নেটাগরিকদের একাংশ। পুরো বিষয়টি নিয়ে আবার বিরক্তিও প্রকাশ করেছেন অনেকে।